যশোরবাসী সহ যশোরের আশেপাশে যে জেলাগুলো আছে সকলের জন্য আজ সুখবর নিয়ে আসলাম আমার এই ব্লগটিতে। আপনারা জেনে খুশি হবেন যে আজ সর্বপ্রথম যশোর থেকে একটি ট্রেন যমুনা সেতু হয়ে ঢাকা পথে যাত্রা শুরু করলো। দীর্ঘদিন যাবৎ যশোরবাসীর এই চাওয়াটা ছিল প্রাণের চাওয়া, সেই চাওয়াটা আজ পূর্ণ হলো এবং যশোরবাসী এতে উল্লাসিত। তবে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ সকলে চায় ট্রেনটি সকালে রওনা দিক ঢাকার পথে, তাহলে তারা সকালে গিয়ে তাদের কাজকর্ম শেষ করে তারা রাতের ভিতরে আবার তাদের বাসায় ফিরে আসতে পারবেন। সকলের আশা স্বপ্ন পূরণ হলেও অনেকের মন এতে খারাপ, বিশেষ করে যারা ব্যবসায়ী মহল তাদের, কারণ তারা চায় সকালে ঢাকায় চলে যাবেন, কেনাকাটা শেষ করে আবার রাতের ভিতরে মানে রাত 10টার ভিতরে বাসায় ফিরবেন, কিন্তু সেটা আর হচ্ছে না। তবে হয়তোবা সামনে নতুন করে সকালের দিকে আরও একটি ট্রেন সরকার দিবে, সেই প্রত্যাশা করছে যশোরবাসী। অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন যে তুলনামূলকভাবে ভাড়া একটু বেশি ধরা হয়েছে। যশোর থেকে ঢাকার পথে যে ট্রেনটি রওনা দিবে প্রতিদিন, এ ট্রেনটির নাম হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস এবং প্রতিদিন যশোর থেকে বেলা 4টা 10 মিনিটে রওনা দিবেন এবং ভাড়া হচ্ছে 410 টাকা। সাধারণ জনগণের মতে তারা বলছেন ভাড়াটি যদি কমিয়ে 250 টাকা করা হয় তাহলে সাধারণ মানুষের জন্য যশোর থেকে ঢাকায় যাওয়া সহজ ও সুলভ হবে। আলোচনা সমালোচনা সব কিছু পেয়ে অপেক্ষা করে এটাই বলা যায়, যশোরবাসীর দীর্ঘদিনের যে একটা স্বপ্ন ছিল সেটা কিছুটা হলেও বাস্তবায়ন হয়েছে। আশা করা যায় সরকারের পক্ষ থেকে সামনের দিকে যশোরবাসীর যে মূল চাওয়াটা সেটা অবশ্যই পূরণ হবে। সেটা হচ্ছে সকাল প্লাস বিকালে একটি করে ট্রেন ঢাকার উদ্দেশ্য যশোর থেকে এই যমুনা সেতু হয়ে রওনা দিবে। অনেক বড়।
ধন্যবাদ সকলকে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবী সহ প্রতিবেশীদের জানিয়ে দিবেন যশোর থেকে ঢাকায় যাওয়ার যে সুযোগ সুবিধা সেটা।